আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করেন একটা রেফারেন্স নাই একটা আয়াত নাই কোরআনের কোন দলিল নাই পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ড্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমি মনে করি না কোথায় থাকে এর কি বাপমা নাই এর কি আত্মীয় স্বজন কেউ নাই এর কি উস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন পুলিশের হাতে তুলে দেন আল্লাহ নামে হলফ করে বলছি আমি তিনবার বলতেছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আজকে উমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কড়াক্ষ করছে হাসির পাত্র বানাচ্ছে তাকে হয়তোবা অমরাধী আল্লাহ তালানু কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় পুরে দিতেন অথবা তাকে কতল করে ফেলতেন সম্প্রতি একজন হুজুর তিনি প্রায় প্রেম নিয়ে কথা বলেন মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন তারপরে খেলা নিয়ে কথা বলেন সিনেমার গল্প করেন এই ধরনের স্কলারের থেকে দিন শিখা যাবে কিনা ইল্লা না আসলে আমি সাধারণত কারো নাম নিয়ে কোনো কথা কোথাও বলতে চাই না যদিও তিনি নাম উল্লেখ করেছিলেন আমি তার নামটা উচ্চারণ করে তাকে আরো ভাইরাল করতে চাই না আলেমদের কাজটা কি আলেমদের কাজ হচ্ছে আল্লাহ যে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস তাই না নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা জাতির সামনে মানুষের সামনে স্বচ্ছ ভাবে কোরআন এবং আছেন আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে অনেকে মুখলিশ দায়ী হয়েছে অনেকে তাকওয়ান হয়েছে আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা তারপরে মনে করেন সিনেমার গল্প করা তারপরে গল্প এই ধরনের অনেক বিষয়গুলো তারা উপায়ে দর্শকদের সামনে মানুষের সামনে জাতির সামনে পেশ করছে আল্লাহর নামে হলফ করে বলছে আমি তিনবার বলতেছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আজকে উমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কটাক্ষ করছে হাসির পাত্র বানাচ্ছে

পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ ইসলাম কি বলে যাইজা সেই সমস্ত বিষয় আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমোক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে একটু খুলে দেখি না কি আছে আসলে তার মানে আপনি উৎসাহিত করেছেন আমি বলি রাসুল আকরাম সাল্লাম এই সমস্ত আলেমদেরকে দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন এরা দাজ্জালের চাই মারাত্মক জোরে সরে বলেন নাহজবিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন দেখেন রাসুল আকরাম সাল্লাহ আলাইসালাম বলেছেন এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মহের মানে উন্মতির জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে দেখেন ভন্ডামি আপনি সাধারণ গেট আপে করেন সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভণ্ড আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ কোন কর্মকাণ্ড করবেন তখন মানুষ মনে করবে এটা ইসলাম অথচ হারাম আল্লাহ রসুল সালাম কি বলছেন তখন আমি ভীত হয়ে পড়লাম তাই আমি বললাম হে আল্লাহ রসুল সালাইসাল্লাম এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মাহের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন আল্লাহ হাবিব সাল্লাইসাল্লাম বলেন পদ ভ্রষ্ট আলিমগণ আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ